মানি লন্ডারিং এর ভুয়ো অভিযোগ অবসরপ্রাপ্ত এক কেন্দ্রীয় সরকারি কর্মীর বিরুদ্ধে। নিজেদের কাস্টমস আধিকারিক পরিচয় দিয়ে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে দশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল প্রতারকরা, কিন্তু শেষ রক্ষা হল না। গুজরাট ও তেলেঙ্গানায় হানা দিয়ে প্রতারক চক্রের চার পাণ্ডাকে গ্রেপ্তার করেছে বাঁকুড়া জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্যামাপদ মণ্ডল অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মী। গত সতেরোই জানুয়ারি তার কাছে একটি ফোন আসে। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিরা নিজেদের মুম্বাইয়ের কাস্টমস আধিকারিক পরিচয় দিয়ে জানায়, শ্যামাপদ মণ্ডলের নামে থাকা ল্যাপটপ, ওষুধ, কয়েকটি ক্রেডিট কার্ড সহ বেশ কিছু সামগ্রী আটক করা হয়েছে। এই অবৈধ সামগ্রীর মাধ্যমে বিদেশে মানি লন্ডারিং করা হয়েছে। টেলিফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিরা জানায়, বিষয়টিকে ইডিকে হস্তান্তরিত করা হচ্ছে। এরপর শ্যামাপদ মণ্ডলকে ভিডিও কল করে পুলিশের পোশাক পরা এক ব্যক্তি জানান, অবৈধ আর্থিক লেনদেনের জন্য তাকে ডিজিটালি অ্যারেস্ট করা হচ্ছে। অবিলম্বে এই গ্রেপ্তারি এড়াতে হলে শ্যামাপদ মণ্ডলকে নির্দিষ্ট একটি ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ একুশ হাজার টাকা পাঠাতে হবে। এই ঘটনায় রীতিমতো ভয় পেয়ে যান শ্যামাপদ মণ্ডল। পরের দিনই গ্রেপ্তারি এড়াতে আরটিজিএস এর মাধ্যমে নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে দশ লক্ষ একুশ হাজার টাকা পাঠিয়ে দেন অবসরপ্রাপ্ত ওই কেন্দ্রীয় সরকারি কর্মী। তিনি প্রতারিত হয়েছেন বুঝতে পেরেই উনিশে জানুয়ারি বিষ্ণুপুর থানার দ্বারস্থ হন। অভিযোগ পেতেই নড়ে চড়ে বসে পুলিশ। সিট গঠন করে শুরু হয় তদন্ত। আর্থিক লেনদেনের তথ্য যাচাই করে গুজরাটের দুটি ও তেলেঙ্গানায় একটি তদন্তকারী দল পাঠায় বাঁকুড়া জেলা পুলিশ। গুজরাটের দুটি পৃথক জায়গায় ও তেলেঙ্গানার একটি জায়গায় স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে হানা দেয় তদন্তকারীরা। এরপরই চার জায়গা থেকে এই প্রতারণার সঙ্গে যুক্ত চার পাণ্ডাকে গ্রেপ্তার করা হয়।
ওইখানে লোকাল থানার সাহায্য নিয়ে আমরা রেড করলাম। আর ওইখান থেকে আমরা গুজরাট থেকে আমরা তিনজনকে ধরেছি। একজনের নাম আছে গৌরাঙ্গ গৌরাঙ্গ গজ্জর, যার বাড়ি আছে আমাদের লাভাপুর গান্ধীনগর ডিস্ট্রিক্টে। তারপর একটা আমরা সাহিল প্যাটেলকে ধরেছি, সাবরকান্টা আছে প্রান্তিক সাবরকান্টা ডিস্ট্রিক্ট, এদেরকে আকাশ পাত্র ধরেছে। আর তারপর ইন্দ্রলি ধরেছে ঠাকুর আনন্দ কুমারকে, এর বাড়ি আছে বাট পিএস আছে চান্সমা, পাটান ডিস্ট্রিক্ট আছে। আর বাহাদুর আমাদের যা আছে এসআই বাহাদুর লাই, ও সৈয়দ ইউসুফ শরীফকে ধরেছে, ভবানীনগর একটা হায়দ্রাবাদের থানা আছে তেলেঙ্গানাতে, ওইখান থেকে ধরে নিয়েছে। এখন আমরা এদেরকে পাঁচ দিনের ট্রানজিট রিমান্ড পেয়েছিলাম, আমাদের ইন্ট্রোগেশন চলছে। আজকে এনাদেরকে আবার আমরা পাঁচ দিনের রিমান্ডের জন্য আমরা পাঠাচ্ছি। রিমান্ডের পরে আবার আমাদের ইনভেস্টিগেশন এখন চলবে।
প্রতারকদের টাকা স্থানান্তর ও টাকা তুলে নেওয়ার সূত্রই তদন্তে পুলিশের মূল অস্ত্র হয়ে উঠেছিল। প্রতারণার কাজে ব্যবহৃত বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টে আপাতত লেনদেন বন্ধ করার নির্দেশ দিয়েছে পুলিশ। এই প্রতারণা চক্রে আর কেউ যুক্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। বিষ্ণুপুর থেকে সঞ্জীব মল্লিকের রিপোর্ট, Tribe Tv Bangla.